নমস্কার। আমরা অনেকগুলো ভিডিও দেখে ফেলেছি, অনেক অধ্যায় পেরিয়ে চলে এসেছি। বর্তমানে আমরা জানছি যে কিভাবে জ্যোতিষে ফলকথন বলতে হয় এবং প্রত্যেক ভাব থেকে কোনো শুভ বা অশুভ ফল কিভাবে পাওয়া যায় সেগুলো আমরা শিখছি, জানছি। লগ্ন থেকে শুরু করেছিলাম, শুরু করে আজকে নবম ভাবে এসে পৌঁছেছি, যেটাকে নবম ভাব ভাগ্যস্থানও বলে, ভাগ্যভাবও বলে, পিতাস্থানও বলা হয়। জন্মপত্রিকায় আপনার এই কোষ্ঠী অনুযায়ী যেখানে 1 লেখা সেখান থেকে যেখানে 9 হচ্ছে সেটা আপনার নবম স্থান। যদি আপনার সিংহ লগ্ন হয় বা যে কোনো জায়গায় যেটা লগ্ন সেখান থেকে কাউন্ট করুন 1 2 3 4 5 6 7 8 9। যদি সিংহ লগ্ন হয় তাহলে এখানে মেষ রাশি হয়, তাহলে আপনার নবম স্থানের অধিপতি মেষের অধিপতি কে হলো? মঙ্গল। আর যদি নর্থ ইন্ডিয়ান স্টাইলে দেখেন তাহলে এটা 1 নম্বর ঘর, রাশির কথা বলছি না, এটা ঘর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 ফিক্স। যেটা লগ্ন হয় সেটা এখানে বসে যায়। যদি মেষ লগ্ন হয় তাহলে মেষ এখানে বসে যাবে, যদি সিংহ লগ্ন হয় তাহলে সিংহ এখানে বসে যাবে, তারপরে পরপর চলতে থাকবে সিংহ, কন্যা, তুলা। যদি বৃষ রাশি হয় তাহলে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, এরকম পরপর চলতে থাকবে। মানে যেটা লগ্ন হয় সেটা 1 নম্বর ঘরে বসে যায়। এটাই যেমন কি রাশি ফিক্স থাকে, যেটা লগ্ন হয় সেখানে 1 নম্বর বসে যায়, এটা আবার উল্টো, ঠিক আছে। আর এটা কেন্দ্রস্থান, এই যে 1 4 7 10, এই কেন্দ্রস্থান, ভেতরের ঘরগুলো কেন্দ্রস্থান। আর এখানে যেটা 1 4 7 10 লেখা থাকবে সেটা কেন্দ্রস্থান। এটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো চলে আসি শ্লোকে, কি বলছে? ভাগ্যে স্থানাৎ দ্বিতীয় বা সুখে ভৌম সমন্বিতে। ভাগ্যস্থানাৎ দ্বিতীয় মানে ভাগ্যস্থান থেকে দ্বিতীয়, মানে ভাগ্যস্থান কোনটা? এখান থেকে দ্বিতীয় না, কিন্তু এখান থেকে দ্বিতীয় হলো এইটা 1 2, কিন্তু ভাগ্যস্থান থেকে দ্বিতীয় হলো 1 2, মানে এটা। যদি এই পত্রিকায় ধরি তাহলে এইটা 9 নম্বর লেখা, তাহলে এখান থেকে 1 2 এটা। তাহলে ভাগ্যস্থানাৎ দ্বিতীয় বা সুখে, দ্বিতীয় ভাগ্যস্থান থেকে গুনতি করে দ্বিতীয় স্থানে বা চতুর্থ স্থানে। তাহলে এটা যদি ভাগ্যস্থান হয় 9 নম্বর লেখা থাকে তাহলে 1 2 এই স্থানে অথবা 3 4 এই স্থানে। সুখ স্থান কাকে বলা হয়? চতুর্থ স্থানকে। আর এইখানে যদি হয় তাহলে 1 2 মানে এখানে, 3 4 মানে এখানে। মানে লগ্ন থেকে দশম এবং দ্বাদশ ঘর, যেটা ভাগ্যস্থান থেকে দ্বিতীয় এবং চতুর্থ স্থান হচ্ছে সেই ঘরের কথা বলছে। ভাগ্যস্থানাৎ দ্বিতীয় বা সুখে ভৌম সমন্বিতে, ভাগ্যস্থানাৎ দ্বিতীয়, স্থান থেকে দ্বিতীয়। যদি ভৌম থাকে, ভৌম মানে মঙ্গল থাকে, ভাগ্যস্থান থেকে দ্বিতীয় বা চতুর্থ স্থানে যদি মঙ্গল থাকে ভাগ্যে এসে নিচ রাশিস্থে এবং ভাগ্যস্থানের অধিপতি গ্রহ, ভাগ্যস্থানে যেই রাশি রয়েছে, আপনার নবম স্থানে কোন রাশি আপনি দেখে নিন, নবম স্থান দেখে নিন এখানে কোন রাশি রয়েছে, লগ্ন যেটা রয়েছে সেখান থেকে কাউন্ট করে, যদি আপনার এটা লগ্ন হয় বা এটা লগ্ন হয়, সেখান থেকে দেখুন নবম স্থানে কোন রাশি পড়ছে, সেই রাশির অধিপতি গ্রহ কি। যদি ধনু রাশি হয় তাহলে বৃহস্পতি হবে, যদি মীন রাশি হয় তাহলে বৃহস্পতি হবে, যদি কুম্ভ রাশি হয় নবম স্থানে তাহলে শনিদেব হবে, যদি কন্যা রাশি হয় তাহলে বুধ হবে। এরকমভাবে যদি সিংহ রাশি থাকে নবম স্থানে তাহলে রবি হবে, সূর্যদেব হবে। এরকমভাবে নবম স্থানে যেই গ্রহ যেই রাশি রয়েছে তার অধিপতি গ্রহ যেই রাশিতে নিচস্থ হয় সেখানে যদি চলে যায়, যদি নবম স্থানে সিংহ রাশি থাকে তাহলে নবম স্থানে সিংহ রাশির অধিপতি সূর্যদেব যদি তুলাতে চলে যায় তাহলে নিচস্থ হয়ে যাবে। যদি নবম স্থানে শনিদেবের রাশি থাকে মকর বা কুম্ভ, শনিদেব যদি মেষে চলে যায় তাহলে নিচস্থ হয়ে যাবে। যদি নবম স্থানে কন্যা বা মিথুন রাশি মানে বুধের রাশি থাকে তাহলে বুধ যদি কোথায় মীন রাশিতে চলে যায় তাহলে নিচস্থ হয়ে যাবে। এইভাবে নবম স্থানের অধিপতি যে গ্রহ আছে সে যদি নিচস্থ হয়ে যায়, ভাগ্যে এসে নিচ রাশিতে, ভাগ্যপতি নিচ রাশিতে চলে যায়, পিতা নির্ধন এবহি, পিতা নির্ধনই হবে, ধনবান হবেন না, নির্ধন হবেন। একবার একটু পুরোটা মিলিয়ে দেখে নিই। ভাগ্যস্থানাৎ দ্বিতীয় বা সুখে ভৌম সমন্বিতে, ভাগ্যস্থান থেকে দ্বিতীয় স্থান বা চতুর্থ স্থানে যদি দ্বিতীয় স্থান বা চতুর্থ স্থান মানে 10 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরে যদি মঙ্গল থাকে, ভাগ্যে সে নিচ রাশিতে ভাগ্য এবং তার সাথে শুধু দ্বিতীয় এবং চতুর্থে মঙ্গল থাকলে হবে না, তার সাথে মঙ্গল ভাগ্যস্থানের অধিপতি গ্রহ নিচ রাশিতে থাকতে হবে, তাহলে তার পিতা নির্ধন হবেন, ধনবান হবেন না। এরপরে কি বলছে, ভাগ্যে সে পরমোচ্চস্থে ভাগ্যাংশে জীব সংযুতে, ভাগ্যে সে পরমোচ্চস্থে, ভাগ্যের অধিপতি গ্রহ যদি পরম উচ্চস্থ হয়, উচ্চস্থ মানে আমরা জানি, তুঙ্গস্থ মানে জানি, উচ্চ মানে জানি, পঞ্চম স্থানের অধিপতি গ্রহ যে রাশিতে তুঙ্গস্থ হয়, উচ্চস্থ হয়, সেখানে যদি চলে যায় সেটাকে উচ্চস্থ বলা হচ্ছে। পরম উচ্চস্থ বলতে পরম উচ্চস্থ হওয়ার একটা ডিগ্রি আছে। ধরুন মঙ্গল যদি মকরে চলে যায় সেখানে তুঙ্গস্থ হয়, কিন্তু পরম তুঙ্গস্থ হওয়ার একটা ডিগ্রি আছে, সেই ডিগ্রিতে গিয়ে যদি পৌঁছায় মকরে তাহলে সে পরম তুঙ্গস্থ। সূর্যদেব সিংহ রাশির অধিপতি রবি, রবি যদি মেষ রাশিতে গিয়ে একটা ডিগ্রি আছে নির্দিষ্ট, সেই ডিগ্রি পর্যন্ত গিয়ে যদি পরম তুঙ্গস্থ হয়, সেটা এমনি রবিদেব যদি মেষ রাশিতে থাকে এমনি তুঙ্গস্থ, কিন্তু যদি সেই ডিগ্রিতে পৌঁছে যায় তাহলে পরম তুঙ্গস্থ বলা হবে। তাহলে কি বলছে, ভাগ্যে সে পরম উচ্চস্থে, ভাগ্যস্থানের অধিপতি তুঙ্গস্থ হবে, ভাগ্যাংশে জীব সংযুতে, এবং ভাগ্যাংশে মানে নবাংশ পত্রিকায় D9 চার্টে ভাগ্যস্থানে মানে লগ্ন থেকে কাউন্ট করে ভাগ্যস্থানে D9-এর ভাগ্যস্থানে যদি জীব থাকে, ভাগ্যাংশে জীব সংযুতে মানে বৃহস্পতি থাকে। তারপরে কি বলছে, লগ্না চতুষ্টয়ে শুক্রে, লগ্না চতুষ্টয় শুক্রে, লগ্ন থেকে চতুর্থ, চতুষ্ট মানে চতুর্থ স্থান নয়, চতুষ্টয় মানে হলো 1 4 7 10, এই চারটে স্থানকে চতুষ্টয় বলে। 1 4 7 10, এই দেখুন 1 4 7 10 কেন্দ্রস্থান, 1 4 7 10, যেখানে 1 4 7 10 লেখা রয়েছে সেটা হলো আপনার কেন্দ্রস্থান। আর এই যেহেতু এটা চারটে স্থান কেন্দ্রস্থান, তাই এটাকে চতুষ্টয় বলছে। লগ্না চতুষ্টয়ে শুক্রে, কেন্দ্রস্থানে যদি শুক্র থাকে পিতা দীর্ঘায়ুরাদিশেত, পিতা দীর্ঘায়ু হয়। তো কি বলছে, ভাগ্যপতি পরম উচ্চস্থ হতে হবে এবং নবাংশে যদি 9 নম্বর ঘরে বৃহস্পতি থাকে এবং লগ্ন পত্রিকায় কেন্দ্রস্থানে যদি শুক্র থাকে তাহলে তার পিতা দীর্ঘায়ু হয়। এখানে শুধু দীর্ঘায়ু না, আপনি ধনবান সহিত দীর্ঘায়ু ধরতে পারেন, কারণ বৃহস্পতি নবম স্থানের কারক, ভাগ্যস্থানের কারক, আবার ধনেরও কারক, টাকা পয়সারও কারক। তাহলে এখানে আপনি ধন সহিত দীর্ঘায়ু পিতা হবে সেটা আপনি জানবেন, ঠিক আছে। ভাগ্যস্থানের অধিপতি পরম তুঙ্গস্থ, নবাংশ পত্রিকায় নবম স্থানে বৃহস্পতি এবং লগ্ন পত্রিকায় কেন্দ্রস্থানে শুক্র থাকবে। পরম উচ্চস্থ D1 চার্টের কথা বলা হয়েছে লগ্ন পত্রিকায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি বলেছে, ভাগ্যে এসে কেন্দ্র ভাবস্থে, ভাগ্যস্থানের অধিপতি যদি কেন্দ্রস্থানে থাকে মানে চতুষ্টয়, মানে 1 4 7 10, মানে 1 4 7 10। দেখুন এখানে আমি এখানে 1 লিখেছি, কিন্তু আপনার পত্রিকায় যে এখানেই 1 লেখা থাকবে মানে এটাই যে লগ্ন হবে, সিংহ লগ্ন হবে তার কোনো মানে নেই, অন্য কোনো লগ্ন হতে পারে। যে লগ্ন হবে সেখানে 1 ধরে নেবেন, তারপরে কাউন্ট করবেন 1 4 7 10 নম্বর ঘর কোনটা। বলছে ভাগ্যে এসে কেন্দ্র ভাবস্থে, ভাগ্যস্থানের অধিপতি গ্রহ যদি কেন্দ্রস্থানে থাকে মানে 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7 নম্বর ঘর বা 10 নম্বর ঘরে থাকে, গুরুনাচ নিরীক্ষাতে, গুরু বলতে বৃহস্পতিকে বলা হয়েছে, নিরীক্ষাতে মানে দৃষ্টি, দেখা। লগ্ন থেকে কেন্দ্রস্থানে ভাগ্যপতি থাকবে এবং বৃহস্পতি যদি ভাগ্যপতিকে দৃষ্টি দেয়, ভাগ্যে এসে কেন্দ্র ভাবস্থে গুরুনাচ নিরীক্ষাতে, ভাগ্যপতিকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, ভাগ্যপতি কোথায় রয়েছে? কেন্দ্রস্থানে, এবং সেখানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। কেন্দ্রস্থান মানে 1 4 7 10, এখানে যদি ভাগ্যপতি বসে থাকে। তৎপিতা বাহনৈর্যুক্ত রাজা বা তৎসম ভবেত, তো তার পিতা বাহন যুক্ত হয় এবং রাজা বা তৎসমতুল্য হয়, রাজা না হলেও তৎসমতুল্য হয়। বাহনর যুক্ত মানে বাহন, তার বাহন থাকবে। এখন বাহন বলতে ওই রকম বাহন না যে ঘোড়া গরু যে আগের দিনে থাকতো প্রত্যেকের বাড়িতে, সেরকম নয়। বর্তমানে বাহন বলতে আগের দিনে চলাফেরার জন্য গরু ছিল, গরুর গাড়ি ছিল, ঘোড়া ছিল, এইসবে আমরা চলাফেরা করতাম, তাই ওটাকেই বাহন বলা হতো। বর্তমানে বাহন মানে আমি নিজে চলার জন্য আমার যে পার্সোনাল যে গাড়ি, যেগুলো আমি ইউজ করছি পার্সোনাল, ভাড়া কথা বলছি না কিন্তু, বাস ভাড়া করে অটো ভাড়া করে সেগুলো বলছি না, নিজের যে বাহন নিজস্ব গাড়ি যেগুলো থাকবে সেগুলোকে বাহন বলছে। তার পিতা বাহনার যুক্ত, অনেক বাহন যুক্ত হবে, অনেক অনেক বাহন যুক্ত হবে। রাজা বা তৎসম হবে, রাজা বা তৎসমতুল্য হবে। এখন বর্তমানে তো রাজা নেই, তাহলে তৎসমতুল্য হবে। তাহলে তৎসমতুল্য মানে এমএলএ হতে পারে, এমপি হতে পারে, কোনো এলাকার প্রধান হতে পারে, গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে পারে, কোনো অফিসে কোনো উচ্চ পদস্থ কোনো কর্মচারী হতে পারে প্রধান, সেরকম হতে পারে, যেখানে সবাই তাকে প্রধান মানবে, মানে বস মানবে, সেরকম জায়গা হতে পারে। তো তৎসমতুল্য, রাজা বা তৎসমতুল্য হবে এবং তার অনেক বাহন থাকবে, যানবাহন থাকবে, ঠিক আছে। কি হলে ভাগ্যস্থানের অধিপতি যদি কেন্দ্রস্থানে থাকে এবং বৃহস্পতি সেই ভাগ্যপতিকে দৃষ্টি দেয়, তাহলে তার পিতা অনেক বাহনযুক্ত হবে এবং রাজার সমতুল্য বা সেরকম সম্মানযুক্ত উচ্চপদস্থ কোনো কিছু হবে। বোঝা গেল? তাহলে যে কোনো জিনিস বুঝতে গেলে আপনাকে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, যেটা আমি বারবার বলি, ভাব, ভাবেশ এবং কারক, যেগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। ভাবপতি কিভাবে বলবান হয়, ভাব কিভাবে বলবান হয়, কারক কিভাবে বলবান হয়, ভাবপতি কিভাবে পীড়িত হয়, ভাবপতি কিভাবে বলবান হয়, কারক কিভাবে বলবান হয় পীড়িত হয়, ভাবেশ মানে ভাব কিভাবে বলবান হয় পীড়িত হয়, এগুলো সম্পর্কে আমি পড়িয়েছি। সেই ভিডিওগুলো অবশ্যই দেখবেন, তাহলে আমার এই যে অধ্যায়গুলো আমি বর্তমানে পড়াচ্ছি এগুলো আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। কালপুরুষের জন্মপত্রিকা সম্পর্কে আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিও দেখবেন। শুভ গ্রহ অশুভ গ্রহ কোনগুলো সেগুলো দেখবেন। দেখুন এখানে মঙ্গলের কথা বলেছে যে দ্বিতীয় স্থানে এবং চতুর্থ স্থানে যদি মঙ্গল থাকে, মঙ্গলের কথা কেন বলল? কারণ কালপুরুষের পত্রিকায় অষ্টম স্থানের অধিপতি হলো মঙ্গলদেব, অষ্টমে বৃশ্চিক রাশি, সেই জন্য মঙ্গলকে কিন্তু এখানে বলেছে দ্বিতীয় বা চতুর্থ স্থানে যদি মঙ্গল থাকে তাহলে তার পিতা নির্ধন হবে। তার সাথে কি বলেছিল? ভাগ্যপতি যদি নিচস্থ হয়। তাহলে কালপুরুষের জন্মপত্রিকা সম্পর্কে আমি যে ভিডিও বানিয়েছি সেটা দেখবেন। পারলে বেসিক আমি যত কিছু পড়িয়েছি সব ভিডিওগুলো দেখবেন, তাহলে অত্যন্ত সোজা হয়ে যাবে, সরল হয়ে যাবে এই অধ্যায়গুলো আপনার কাছে, বুঝতে একটু অসুবিধা হবে না, খুব সুবিধা হবে। ভিডিও দরকার হলে বারবার দেখুন, রিপিটেডলি দেখুন, দরকার হলে আপনি খাতা পেন নিয়ে বসুন, নোট করুন দরকার হলে। আপনি যদি শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলেই আমার এই ভিডিও সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। অনেক মূল্যবান ভিডিও আপনি মিস করে যেতে পারেন যদি সাবস্ক্রাইব না করেন, এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে নেবেন। আর সম্ভব যদি হয়ে থাকে তাহলে আপনি শেয়ারও করতে পারেন কাউকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।